আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই চার কুল পড়ে শরীফা আতা গাছের পাতার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চার কুল পড়ে শরীফা আতা গাছের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে অনেকেই আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, যার কারণে ইউটিউব প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আর পৌঁছে দেয় না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, আপনারা যখন ভিডিও দেখবেন একটু কষ্ট করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেক দিনের নতুন নতুন ভিডিওগুলো আপনার পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, শরীফা আতা ফল গাছের কিছু কচি পাতা সংগ্রহ করে আনতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে শরীফা আতা ফল গাছের কিছু কচি পাতা সংগ্রহ করে আনতে হবে। এরপরে যখনই প্রয়োজন মনে করবেন তখনই এই আমলটা আপনারা করে নিতে পারবেন। সময় কোনো ধরা বাধা নেই, যখন প্রয়োজন আপনারা তখনই এই আমলটা করতে পারবেন। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি, আর এখনই আমার এই আমলটা করার প্রয়োজন অথবা খুব দরকার। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু করে আসতে হবে। অজু করে আসার পরে জায়নামাজ বিছাবেন, জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে বসবেন। জায়নামাজের পাটিতে বসার পরে আমি অথবা আপনারা শরীফা আতাফল গাছের যে কিছু কচি পাতা সংগ্রহ করে নিয়েছি, এই পাতাগুলো আনতে হবে। পাতাগুলো আনার পরে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে হবে। যারা পারেন না তারা আমার সঙ্গে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরুদ ইব্রাহিম, যেই দুরূদ শরীফটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে শরীফা আতা ফল গাছের পাতার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম যদি আয়াতুল কুরসি আপনাদের জানা থাকে, চেষ্টা করবেন এই চার কুলের সঙ্গে আয়াতুল কুরসিটা পড়ে নেওয়ার জন্য। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহ এই পর্যন্ত পড়া হয়ে যাবে, আমরা শরীফা আতা ফল গাছের যে কিছু কচি পাতা সংগ্রহ করে নিয়ে আসছি, এই পাতার উপরে একটি ফু অথবা দম করব। যেমন এরপরে বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। যখন সূরা কাফিরুন পড়া হয়ে যাবে, আমাদের কাজ হচ্ছে আবার শরীফা আতা ফল গাছে পাতার উপরে ফু দেওয়া, যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আবার একটি ফু দিবেন। এরপরে বিসমিল্লাহ সহ আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে পাতার উপরে আরো একটি ফু অথবা দম করবেন।
এরপরে সর্বশেষ সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যখন সূরা নাস সম্পূর্ণ পড়া হয়ে যাবে, শরীফা আতা ফল গাছের কচি পাতার উপরে আরও একটি ফু অথবা দম করবেন, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন আর শরীফা আতা ফল গাছের কচি পাতার উপরে দুইটি ফু অথবা দম করবেন। মোট সাতটি ফু দিয়ে শরীফা আতা ফল গাছের কিছু কচি পাতা আপনাকে অথবা আমাকে পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে শরীফা আতা ফল গাছের কিছু কাঁচা পাতা চার কুলের মাধ্যমে পড়ে নিয়েছেন। এখন এই পাতাগুলো কি করবেন? আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত আছে, অনেক সময় দেখা যায় হাত পা কেটে গেলে আমরা কিছু দুবলা ঘাসের আগা অথবা অন্য কোনো গাছের আগা এনে হাতে সুন্দর করে ডলি, ডলার পরে যদি রস বের হয় সেই রসটুকু কাটা জায়গায় লাগাই দিই অথবা সেই গাছের আগাগুলো কাটা জায়গায় লাগাই দিই। এর থেকে আমরা অনেক উপকার পেয়ে থাকি। সেম একইভাবে আমরা যে শরীফা আতা ফল গাছের কিছু কচি পাতা সংগ্রহ করে নিয়েছি, এরপরে চার কুলের আমলও করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে সেই কচি পাতাগুলো হাতের তালুতে রেখে সুন্দর করে আর এক হাতের তালু দিয়ে ডলতে হবে। ডলার পরে এর থেকে একটা গন্ধ তৈরি হবে অথবা ঘ্রাণ তৈরি হবে। যখন ঘ্রাণ অথবা গন্ধ বের হবে তখন আমাদের কাজ হচ্ছে এই গন্ধওয়ালা পাতাটুকু আমাদেরকে ব্যবহার করতে হবে। এখন আপনাদেরকে বলে দিব চার কুল পড়ে শরীফা গাছের পাতার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যাদের জিনের সমস্যা আছে, জিনের আসর আছে, অথবা যারা জিনের চিকিৎসা তদবির করে থাকেন। যদি কখনো আপনার সামনে আপনার আশেপাশে কোনো ব্যক্তিকে, কোনো ছেলে মেয়েকে জিনে আসর করে থাকে, তাহলে কষ্ট করে কিছু শরীফা আতা ফল গাছের কচি পাতা এনে তার উপরে চারকুল আয়াতুল কুরসির এই আমলটা করে হাতের তালুতে পাতাগুলোকে সুন্দর করে মোড়ানোর চেষ্টা করবেন। এর থেকে যে গন্ধটা তৈরি হবে সেই গন্ধওয়ালা পাতাগুলোকে যেই ব্যক্তিকে জিনে আসর করেছে, যেই ছেলেকে যেই মেয়েকে জিনে আসর করেছে তার নাকের কাছে ধরবেন। ধরার সাথে সাথেই ইনশা আল্লাহ জিন তার থেকে দ্রুত বিদায় নিয়ে চলে যাবে ইনশাআল্লাহ।
জিনের আসর দূর করার জন্য, জিন সারানোর জন্য, জিন দূর করার জন্য আপনারা এই তদবির, এই আমলটা, এই কোরআনের চিকিৎসাটা করতে পারেন। তবে হ্যাঁ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা কষ্ট করে যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলটা আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, সাথে সাথে জিনের আসর দূর হয়ে যাবে, জিন সেই রোগী থেকে অনেক অনেক দূরে চলে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।